জুলার খানা খাইতে আছে, এদের লোকে হারাজুতি করে আজও খানা শুরু করছি, ঠান্ডায় গলাটা ভাঙ্গিয়ে করে আজ খারাপ হয়ে গেছে। রাতে তিনটা বাজে ভিডিওর মধ্যে বয়স দিয়ে হচ্ছিলাম, রাতে হয়তো টুনিয়া ডানা ধরে চেঁচা হোতা তুন উড়ে লাগছে। বললাম কি তারা তোর সমস্যা কি? কয় তাড়াতাড়ি কুরিয়ার সার্ভিস অফিসে যা, সমুদ্রের মাছ আছে। আমি বললাম দিলে তোর লয় কোনো শতার মতন আসেনি, প্রতিদিন কি এর মাছ অর্ডার দেয়। এবারে লাগজন অজমি দোয়া জানে দেখছেন নিয়ে বল খাই কেন ছুরিয়ে লাইতে আছে। রাবি বাইরে গেলাম এ কত তাড়াতাড়ি করে না যাবার বলে কি দমকার মাছ আইছে, কোনো কাম হেতের গা গছে না। দেখছেন নিয়ে বল হিয়াস কুড়ে লাই আর লাগা দিছে, মনটা চাকার চুলের গুছি মুছি ব্যাগ ছিড়িয়ে লাই। মৃত্যুকে একটার মধ্যে করে দূর কিটা কথা কথা খালি হ্যাট লাগে, আর না তোকে হ্যাস লাগে। মিশুকে একটার মধ্যে করে আয়ার রাবি ভাই শা শা করে কি এর উপর দিয়ে যাইতাম গিয়েছি। এরম কথা পঞ্চারি করবো যদি আগে জানতাম হারামে কেন আইলাম না মাসালাই আইনো তো লাগজন জায়গা হাঁস ঘন্টা দলিলে না করতে মাঝে সিগনেচার দিতে দিতে আর রাতের মধ্যে টুয়া পর্যন্ত উড়ি গেছে। বলে আবটা যে কাঠুনি ডাল কিতে কুতাকুতি শুরু করছে। রাবি বাইরে গেলাম আগে তো তাড়াতাড়ি রিক্সার মধ্যে উঠেন আবার ফ্যান ট্যান বড় আলালে তো আর কিয়ামত লাগবো। রিক্সাটা বেরের কোদাল বেলা দূর কিতা কোয়াল বালা মুরব্বী হয়ে বাঁচি গেছে। আঙ্গ হয় হয় মানে হলে গুঁসে তুতার কেসিং মেসিং ভাঙিয়ে এলাম তিরিশ টাকার ভাড়া চল্লিশ টাকা দিছি, এর দিয়েও খাতা ওরে না। বিয়ে করে গু খাইছি, গুতলের মাটি খাইছি। দেখছেন নি টুনিয়ারে কেরম জ্বালান জ্বালা। আগে যদি জানতাম হারামো বিয়ের নাম মো আনলাম না। হাঙ্গাস তেলাপিয়া রুদমিরকা বলে হেতে রুট আনে না, কথা নাই বাতা নাই, দুদিন বাদে বাদে সমুদ্রের মাছ কতটুকু অর্ডার দিল এই কিতা করকম কর না লাগুন রে হতাশ করছে আঙ্গুরে জ্বালানে লাইকারে মরণের এক মিনিট আগে পর্যন্ত জ্বালাই কইলে কইলে আংরা আংরা করিয়ে লাইবো, দেরি করলে বলে লেট হয়ে যাবো। সাথে তো আমি কি রূপতি মাছটি কুড়িয়ে লাইতে সাইকেল রূপচান্দা মাছটি তাড়াতাড়ি কত বাজি করে দেয় সাতো খানা আল্লাহর উড়ানি হয়ে যেতে গিয়ে আছে। কিতারে বাবুরে হেতির হাটের ভিতরে মনে হয় আসান্তাছে মাছটি কুড়ে শেষ করিয়ে হুরি কত ডিলে বইছে। টুনিকে খবরদার আর খানালে কোনো কথা কইবে না, তোমার জানি রুচি দুর্ভিক্ষ দিয়া দিছে যে তুই খাইতে আরো না, এলা লগে হিংসা করো। হ্যাঁ জালে তুলে খানা তোমার জানে দেখছেন নি বলটি বেকাত করে তেল কতটি ডালে দিছ অনকাই কিছু কইলে তো খন্তি দিয়ে হিটিয়া নাক মাক ব্যাগ হাড়াই দিব। আহারে মাকে হুরির গন্ধে তো হাঙ্গে ময়াল মম হয়ে গেছে, আল্লাহ জানে কোনকে জানি এবার গুড়ি হরে। টুনিকে এই গন্ধটা তোর বালায় লাগে। বাসনের মধ্যে আরো তিন দু বালা রেখেছে, এটি রান্ধতে রান্ধতে তো রাত হয়ে যাবো। বললাম দিয়েছে মাছটি কত বাজা করে দেও না, কত দিতে মাছি তেরম থইয়ে থইয়ে করো কা। বলে হেতি তো লাগতো সাইয়ে সাথা দিয়ে গেছে। দেখছি না বল বতর বতর করে কেন মতি এলাইতে আছে। বলে এরম গিলে শুরু করছো, কার লগে কোনো কথা কইও না। এই গরম তেলের মধ্যে জানে ঠাস ঠুস করে হালাইতে আছে, আল্লাহ জানে কত জানে তেল ছটকে হয়ে রাত মাত ব্যাগ জ্বলি যায়। হারাম কোনো ধৈর্য আছে নি, তাই আগে এটি উল্টানো শুরু করছে। হেতিরা কিলে কইছে ইসা মাছ খাই মারা যে কাঁচা তাসা ব্যাগ খাওয়াই দিব। ভাই যদি ঘরের কাম কাজ কদুর হারেন হারামও বউ করে দিয়ে না, যেদিন তুন দিয়াবেন সেদিন তুন আনের মাথার মধ্যে নুনরে বড়ি খানা শুরু করবো। নজর করে চান না দেখছেন নিয়ে বল আর মাছ কুড়ার মধ্যে লাগাই দিছে। ইসা মাছটি বাজা হয়েছে আরে আর বাগনি টিলিম টিলিম করে খাইতে আছে আর কইতে আছে মামা আর আর আসমানে সানডা আনি দিল এত খুশি হলাম একটা ইসা মাছটি আনো না যত খুশি হয়েছি। তবে যত কথাই কই টুনি রান্দা কিন্তু বাক্কা হওয়া তাদের না খেলে হারামো কইতে না তেন দেখছেন বল ফোয়া মাছটি কি সুন্দর অল্প কত জলদি রান্ধিয়ে লাইছে। বাটির মধ্যে ডালতে আছে আর আরে কইতে আছে কলা গাছের মতন খাড়ু গেছে কত নুন চাইতে হারো না। আই কইলাম যে তুই নুন চানের গুষ্টি কিলে তাড়াতাড়ি রূপচান্দা মাছটি বাজি কর করে করে দে। ওয়ার্কশপে তুন গ্যান্ডিং মেশিন দিয়ে দাঁতটি দাঁত দিয়েছে আর কিন্তু খানালা রুডা বার হয়ে যেতে গিয়ে আছে। কড়িয়ার মধ্যে অন্য জায়গায় হাঁস ঘন্টা খালি আছে, এতে অজ্ঞ অজ্ঞ করে বাজতে আছে, বিশ্বাস করতে না কারণ মন মিজান হাঁটুর উপরে উঠে গেছে। কানারাতের মধ্যে কুড়াল উঠে দিছে, আরেক মাছ এটা উল্টাতাম বেতের বেড়া হারাম কোনো হারে বা গনকে তো আগুনটা লাগি গেল। আল্লাহ আল্লাহ করে কেনার মধ্যে হলুদ মরিচটি মাই তেলের মধ্যে ছাড়ি দিতে আছে আর দুমটার মধ্যে হানিয়েছে। কইলে তো আনের হারামও বিশ্বাস করতে নয় যে টুনিয়ে সমুদ্রের এত রাতের মাছ অর্ডার দেয় আর হারামও খাইতে মনে কয় না। কেনা অক্টোপাস লবস্টার আর রেডি হাইলে সারে। খানার আইটেম দেখছেন নেই ইসা মাছ, রূপচান্দা, কেনা, পোয়া মাছ, হুরি সাইড রকমের। ইয়ার হরে দিও এতে উনিশ তিন বিশ হলে বলে এদের বালা মন্দ খাবাই না, ওইলা জোলার খানা খাইতে আছে, এদের লোকে হারাজুতি করে আজও খানা শুরু করছি, ঠান্ডায় গলাটা ভাঙ্গিয়ে করে আজ খারাপ হয়ে গেছে। তো ব্যাগে দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, করে তো প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার লাগবো। আজ এই দূর পর্যন্ত ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো ওদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।